রায়টা হওয়াতে আমরা খুব খুশি হয়েছি, কিন্তু যে তিনজন তারা খালাস পেয়ে গেল, তাদের কম বেশি একটু সাজা হওয়া উচিত ছিল। এটা হলে পরে আমরা আরো খুশি হইতাম, এলাকাবাসীও খুশি হইতো, বিশ্ব সারা বাংলাদেশে খুশি হইতো।
এলাকাবাসী খুব খুশি হতাম।
কিন্তু এটা আসলে বেকসুর খালাস হতে একটু আমার মনের কাছে কেমন লাগতেছে। আমার বাসা মাগুরা জেলা শ্রীপুর থানা, গয়েশপুর ইউনিয়ন, গয়েশপুরি বাড়ি।
এই যে অমানবিক যে কাজটা করলো হিটু এবং সহযোগী তার ছেলে এবং স্ত্রী, কি বলবেন এলাকাবাসী?
এর কম বেশি সাজা হওয়া উচিত ছিল, কিন্তু খালি ওই হিটুর হওয়া তো ই হয়নি। ওইটা কম বেশি যদি ওগার ফ্যামিলিগত কম বেশি যদি সাজা হইতো তাহলে মনের কাছে সবাই ভালো লাগতো এবং দেশবাসীর কাছে ভালো লাগতো। কিন্তু আসলে এমন একটা দুর্ঘটনা আমাদের মাগুরা জেলায় কোনোদিন এরকম হয় নাই, কিন্তু সেই কাজটা ওরা করছে। তো ওগারও ছিল, সবাইরই ছিল সাজা হওয়া উচিত ছিল।
তো রায়টা কিন্তু খুব দ্রুত দিচ্ছে,
তবে রায়টা দুই মাসের সরকার ই দিছে যে দুই মাসের যত দ্রুত আগে পারে তাদের ফাইসালাটা করে দেয়, এর ফাঁসিটা তাতে ফস করে কার্যকর হয়ে যায়, এটাই তাহলে আরো ভালো হবে, এই আর কি।
আমি বলবো কি, বলতে চাই যে আমাদের মাগুরা জেলায় যে এরকম একটা দুর্ঘটনা ঘটলো, তা হিটু শেখের ফাঁসি হয়েছে, আরও দুটির ফাঁসি হওয়া উচিত ছিল, যাতে মাগুরাবাসী এইরকম ছেলে ফেলে যাতে নির্যাতিত কাজ না করে, আমাদের মা বোন যাতে এলাকায় রাস্তাঘাটে ভালোভাবে চলতে পারে বুক ফুলিয়ে, যাতে এরকম কার্যকর না হয়, ওই দুটির ফাঁসি হওয়া উচিত ছিল। হ্যাঁ, বাকি দুটো বুঝছেন? হ্যাঁ, সহজে। তা আমরা সব খুশি, এলাকাবাসী খুশি, যাতে এরকম ঘটনা আর না ঘটে আমাদের মাগুরা জেলায়, সারা বাংলাদেশে যাতে না ঘটে এইরকম, আমরা সবাই খুশি। আচ্ছা।
জি জি শুনছি। এতে রায়তে আমরা সাধারণ মানুষ খুব খুশি হয়েছি। আসলে সরকার অত্যন্ত একটা সুন্দর কাজ করছে। এদের দেখে যেন সাধারণ জনগণ যাতে এই ধরনের কাজ না করতে পারে, সেই জন্য সরকারের কাছে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। পরবর্তীকালে যেন এই ধরনের কাজ না করে, যেন ভালোভাবে চলতে পারে, সেই দোয়াই আমরা করি মানুষের কাছে। এটাই। বাকি যারা আছে তাদের আসলে কিছু শাস্তি হওয়ার দরকার ছিল, কিন্তু হিটু শেখের যে ফাঁসি হয়েছে এটা আমরা খুব সন্তুষ্ট হয়েছি। সাধারণ মানুষ যাতে এদের দেখে মানুষ ভালো হয়ে যায়, পরবর্তীকালে এরকম ঘটনা যাতে না জড়িত হয়।
আমাদের সমাজের এই ধরনের আসলে ঘটনা, এটা সমাজের একটা বড় ধরনের মেসেজ আসলে।
আসলে না মেসেজ আসলে সত্য কথা, এ ধরনের লোক থাকলে আসলে পরিবেশ নষ্ট হয়, এরা নোংরা সমাজের, এদের ভয়ঙ্কর সাজা দরকার, আরও কিছু দরকার ছিল এদের সম্মুখে। হয়তো বাংলাদেশের মানুষ সুখ শান্তিতে থাকতে পারতো আসলে মানুষ।
রায়টা শুনছেন না, কেমন লাগে?
হ্যাঁ, রায়টা শুনেছি। লাভটা খুব, রায়টা খুব মানে একার মনের খুব ভালো লাগতেছে, বুঝছেন? হ্যাঁ, ওর ফাঁসির কার্য, ওর ওর কার্যকরী আর ফাঁসি হওয়ার দরকার, যাতে মানুষ যত সবাই দেখবি।
এদিকে তাকান,
হ্যাঁ, খুব খুশি হয়েছে আমরা এতে।
যে বাকিদের তো কম বেশি
বাকিদের এখন আইনের মাধ্যমে সাহায্য বাদ দিয়েছে, আর কিছু করার তো নেই।
আইন যা ভালো মনে করে তাই,
আইন ভালো মনে করে সেটা সেটা করেছে। হ্যাঁ, তা বলি পারে ওই এগেরও ফাঁসি হওয়া উচিত ছিল, ফাঁসি না হওয়া ওদের জেল হওয়া উচিত ছিল এগেরে। হুম, হ্যাঁ, এখানে আইনি সাহায্য কি হয়েছে তারাই করতে পারে।
এরা সাহায্য করলো কেন? আইনে যেটা প্রমাণিত হয়েছে সেটাই।
হ্যাঁ, পরিমাণে করেছে।
বড় ভাই, এলাকা মানুষ, আপনার কাছে একটু নেই, কেমন নিশ্চয়ই শুনছেন, কেমন লাগলো ভাই?
আমি ওই এর কাছে দেন, এর কাছে দেন লাগলে ভালোই, মানে দূরত্ব দিয়া ওর ফাঁসিটা দিয়া তো উপকার হয়েছিল, ভালোই ই লাগবে। আমরা এত খুশি হয়েছি। আর এর সাথে ওই ওই তিনটের আরও ই করিয়ে দিয়া ভালো ছিল। আর আজ বত্রিশ জেল ডাকতো নাই, জীবনটা ডাকতো, এইটা ভালো হইতো। এইটা মানে সরকার একটা ই করলে অন্যায় কাজ করিয়ে গেছে।
দরকার ছিল আসলে,
হ্যাঁ, দরকার ছিল, দরকার ছিল না না যাতে সমাজের না করতে পরবর্তীতে ধরেন এই জায়গা নেই যে বাগানে করলে বাড়ি, তারা তো ভবিষ্যতে এসে ই করতে পারে, হুমকি টুমকিও দিতে পারে যে আমার বাপের এইটা করলিও, যা ওদের ই করে দিয়ে আসি, শেষ করে দিয়ে আসি, আর বংশ বলেও শেষ করে দিতে পারে।
মানে হয়তো বা সমাজে আর এই ধরনের কাজ,
এদের বলে কোনো কোনো হাই নেই, বুঝেছেন?
মানে এটা দরকার ছিল সবারই।
আসলে এটা যে সবারই একটা ই দেওয়া উচিত ছিল।
তবে হিটুর ব্যাপারে কি বলবেন?
মানে আমি ও আর কিছু বলবো না, আপনি এই করে দেন।
হিটুর ব্যাপারটা ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, ও সবই আছে। এইটাই আমার কথা যে দ্রুত ফাঁসি দেওয়া, এইটাই হলো আমার দাবি।
কি বলবো এলাকাবাসী,
হিটু শেখে আগে আরো আগে হলে ফাঁসি হলে আরো ভালো হতো। যারা ছাড়া পড়েছে ওদের ছাড়াটা উচিত হয়নি, কম বেশি যাই হোক সাজা দেওয়া উচিত ছিল।
যে বাকিদের
জি, আমার আর কিছু বলার নেই, তবে যত দ্রুত পারে আগে যদি পারত তাহলে ফাঁসি দেওয়া ঠিক ছিল। ও যে সব কাম করছে কামটা করা ঠিক হয় নাই। ও একটু হুম এটাও মানুষের বাচ্চা, ও মানুষের কোনো কথারই আসে না।
অমান অমানুষ। এই তো আসিয়ার বাড়ি, আপনারা দূর থেকে দেখতে আসছেন,
জি
এই ভাড়া করে গাড়ি ভাড়া করে
হ্যাঁ, গাড়ি ভাড়া করে আমরা দেখছি।
যাই হোক দর্শক শ্রোতা, অনেক মানুষ দূর থেকে যে হিটু শেখের চূড়ান্ত রায় যেটি দিয়েছে ফাঁসির রায়, সেই কারণে তারা দেখতে আসলেন আর কি।
বাড়ি দেখতে আমরা ফাঁসির রায় কাজ- কার্যকর রায় হয়েছে, সেজন্য আমরা অনেক দূর থেকে আসছি দেখতে। তা আমরা অনেক খুশি হয়েছি। আমরা বাংলাদেশের লোক সবাই গর্বিত যাতে এর দুর্ঘটনা যাতে আর জীবনে না ঘটে। তাড়াতাড়ি চাই আমরা ফাঁসি দিতি। আর ডক্টর ইউনূস ইউনূস সাহেবের কাছে বলি, স্যার তাড়াতাড়ি এদের ফাঁসি কার্যকর দিয়ে দেন, আর এ যেন আইনের ফাঁক দিয়ে কোনোদিন বাঁচতে না পারে, তাড়াতাড়ি ফাঁসি যাতে হয়ে যায়। আমরা হিটুর হিটু শেখের যাতে তাড়াতাড়ি ফাঁসি হয়ে যায়, আমরা চাই সরকারের কাছে যে এ যেন না বাঁচতে পারে, কোনো কারণে কোনো কারণের জন্য বাঁচতে চাই না। আমরা সারা বিশ্ববাসীর কাছে চাচ্ছি যে এর ফাঁসি যেন হয়, এর জন্য চাই না যে কোনো আইনের ফাঁক দিয়ে বাঁচে যায়। আমরা কোনো যাতে তাড়াতাড়ি দ্রুত আমরা চাই দ্রুত ফাঁসির রায় হলে আমরা খুব আনন্দ আনন্দ কার্যকরী হলে খুব খুশি আমরা, কার্যকর হলে খুব খুশি।